আইজান ননির একটাই প্রশ্ন, আচ্ছা আমি বাবু এখন পর্যন্ত কেন আসতেছে না? আমি ওদেরকে বলি যে হ্যাঁ মা, বাবু আসবে, আমরা হসপিটালে গেলেই আমাদেরকে একটা বাবু দিয়ে দিবে।
তো এই খুশিতে আজকে বাসার সবাই মিলে হসপিটালে গেছিলাম। আমার ভাই বাজার করে তার নাজেহাল অবস্থা হয়ে গেছে।
আর তোমরা
অনেকেই জানতে চাও যে আমি আমার ম্যাটারনিটি ড্রেসগুলো কোথা থেকে পারচেস করে থাকি, এই ডিটেলসগুলো আজকের ভিডিওতে শেয়ার করবো। So welcome to Tanisa Yeasmin vlog. So চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে তোমাদের Tanisha ভাবির মনটা অনেক বেশি ভালো, কারণ এই যে এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সুবহানাল্লাহ, বৃষ্টি দেখলে তোমাদের Tanisha ভাবির মন অটোমেটিক ভালো হয়ে যায়।
যায়
ভিডিওটা দুই তিন দিন আগের হইলেও আজকের ওয়েদারের সাথে কিন্তু আমার ভিডিওর সকালের নাস্তাটা পুরো জমে ক্ষীর হয়ে গেছে।
আজকের
খিচুড়ির সাথেও কিন্তু আমার ভাবির বানানো স্পেশাল একটা মজার ভর্তা ছিল, ভর্তা দিয়ে খিচুড়িটা পুরো চেটেপুটে খাইছি আলহামদুলিল্লাহ।
তো
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমার জামাই কি এখন আর বাসায় থাকতে পারে বলেন না? অবশ্যই না। সে তার টিফিন বক্স, গাঠি বস্তা, হেলমেট সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছে।
তার নাকি
আজকে অনেক অনেক মিটিং আছে, অফিসে মিটিং আছে। আমি তাকে বললাম ভাই ইলন মাস্কেরও হয়তো এত বেশি মিটিং থাকে না যত বেশি মিটিং আমার জামাইয়ের থাকে। যাই হোক, পুরুষ মানুষ কাজ করবে এটাই স্বাভাবিক।
যাই
পুরুষ মানুষ ঘরে শুয়ে বসে থাকলে এই ব্যাপারটা আমার কোনোদিনই পছন্দ না।
না
ইভেন আমার কাছে মনে হয় যে পুরুষ মানুষ ঘরে থাকলেই হচ্ছে সংসারে অশান্তির সৃষ্টি হয়।
তো
ইতিমধ্যে আমার একখানা পার্সেল চলে এসেছে এন্ড এই পার্সেল নিয়ে হচ্ছে আমার বাসার চোদ্দ গোষ্ঠী সবাই অনেক বেশি এক্সাইটেড। আর আমার যখন কোনো পার্সেল আসে তখন আমার ভাই ভাবি একদম কুটনা কুটনির মতো দুইটা এসে পাশে দাঁড়াবে, মানে ওরা যে কোনটা নিবে কোনটা রাখবে এটাই চিন্তা করতে থাকে সারাক্ষণ।
আর
তো আজকে পার্সেলটা হচ্ছে আমাদের ননিবনি আনবক্স করতেছে, আর এখানে আমার ভাইয়ের অবস্থা দেখো, সে তার বডি দেখাইতেছে।
কোন
আমি বললাম যে তোর বডির থেকে তোর ভুঁড়িটা বেশি দেখা যাচ্ছে। পরে ওকে সবাই মিলে বললাম যে চুলটাকে কালো কর, মানে চুলটারে যে কেমন লাগতেছে আল্লাহ মাবুতে জানে।
সে
তো এই যে আমার ডেলিভারি আসছে হচ্ছে স্টোরেজ, আমাদের বাসাটা এত বেশি অগোছালো হয়ে যাইতেছে দিনে দিনে, তাই ভাবলাম যে কিছু স্টোরেজ ব্যাগ হচ্ছে অর্ডার করি, এগুলার ভিতরে কিছু এক্সট্রা জিনিসপত্রগুলো স্টোর করা যাবে।
ব্যাগ
আর হ্যাঁ, আজকে সারাদিন কিন্তু অনেক অনেক কাজ আছে, ভিডিওটা পুরা না দেখলে কিন্তু তোমরা মিস করে ফেলবা।
বে
আজকে আমি হসপিটালেও যাব ডক্টর দেখানোর জন্য।
তার
তারপর আমরা খুশিতে আত্মহারা হয়ে আমরা সবাই মিলে চলে যাব পিৎজা খাইতে। আর আজকে আমাদের বাসার প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে আমরা হসপিটালে যাচ্ছি, আমি একা যাব কেন, বাসার সবাই মিলে হসপিটালে যাবে।
মানে আমি
তো এর মধ্যে ভাইয়া ভাবি গেছিল বাজারে, বাজার থেকে কি কি নিয়ে আসছে সেটা একটু এক ফাঁকে তোমাদেরকে দেখায় ফেলি।
রে
একটা বাঙ্গি নিয়ে আসছে, আমার কিন্তু বাঙ্গি তরমুজ এগুলো অনেক বেশি ভালো লাগে খেতে।
এতে
এরপর এই যে লাল লাল জামরুল গুলা, এই ফলটাকে কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই ফলের যখন ফুলটা আসে তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সাথে ছিল মাছ, কাঁচা সবজি, আরো অনেক কিছু ছিল।
লাগে
এখানে আমার ভাইয়ের চেহারাটা দেখো। ও হ্যাঁ, কলার মোচাও কিন্তু নিয়ে আসছিল।
ছিল
আরে আম্মুরে তো বলতেই ভুলে গেছি, আমাদের কলার মোচাগুলো কিন্তু কেটে টেটে গুছায় রাখা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আম্মু রান্না করে নাই। সাথে ছিল শিং মাছ আর তেলাপোকা মাছ। আর ম্যান্ডেটরি জিনিস সেটা হচ্ছে আমার আম্মুর জন্য পান।
আজ
পান না আনলে আমার ভাই ভাবিকে বাসায় ঢুকতে দেওয়া হইতো না।
তো
বাঙ্গি আর ভাইয়ের চেহারা দুইটাই একদম মিলে একাকার হয়ে গেছে। তারপর আমি বললাম যে যাই হোক, এদের পাগলামি ননস্টপ চলতেই থাকবে।
তো ওই পাশে বাপ মায়ের পাগলামি দেখতে দেখতে এই পাশে এসে দেখি ননির পাগলামি শুরু হয়ে গেছে। যাই হোক, একটুখানি শরবত খেয়ে এবার আমি চটপট করে গোসল করে ফেলছি।
যেহেতু আমাকে ডক্টরের কাছে যাইতে হবে হচ্ছে চারটা বাজে, এর আগে আমাকে রেডি হইতে হবে। তার আগে মনে হলো যে তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল যে আমি আমার ম্যাটারনিটি ড্রেসগুলো কোথা থেকে পারচেস, তো ভাবলাম যে আজকে ছোট্ট একটা ভিডিও তো তোমাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করি।
করি
ইদানিং কিন্তু এই ক্যাপ শার্টগুলো অনেক বেশি ট্রেন্ডিং চলতেছে। এগুলা শুধুমাত্র ম্যাটারনিটি ওয়্যার না, একটু লুজ প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারাও কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতে পারো।
যারা
এগুলো অনেক বেশি সুন্দর লাগে। বাই the way, আমাকে দেখে কিন্তু কেউ মাশাআল্লাহ বলতে ভুলবা না।
এই
ড্রেসগুলোর সাথে কিন্তু ওড়না নাই, আর আমি আমার আম্মুর এই ওড়নাটা নিয়ে নিয়েছিলাম কজ এই ওড়নাটা আমার অনেক বেশি পছন্দ। আর এবার আমি আজকের সেকেন্ড ড্রেসটা পরবো।
এটা
একটু শর্ট প্যাটার্নের কুর্তি। আমি কিন্তু স্ক্রিনে পিকচার্স গুলো দিয়ে দিছি, যেহেতু আমি এত বেশি সুন্দর করে পিকচার্স নিতে পারি নাই তাই আমি স্ক্রিনে পিকচার্স দিয়ে দিছি যেগুলো পরলে কেমন লাগবে।
প্রত্যেকটা
ড্রেসই কিন্তু কটনের, বাট ফার্স্টে যে ক্যাপশার্টটা পরছিলাম ওইটা একটু সিল্ক প্যাটার্নের মধ্যে। আর এগুলো তোমরা পেয়ে যাবা ফেসবুক পেজ আরও পেজে কিন্তু তোমরা রেগুলার পরার জন্য খুবই comfortable and budget friendly dress পেয়ে যাবা।
ওদের
সো ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর ক্যাপশনে ট্যাগ করা আছে, অবশ্যই তোমরা চেক করে নিও।
সো আমি
আমি রেডি হয়ে টেবিলে চলে আসলাম। আজকে আম্মুই আমাকে খাওয়াই দিবে কজ অলরেডি আমরা লেট করে ফেলছি। আর হ্যাঁ, বাসা থেকে ফার্স্টে আমি, আম্মু আর আইজান ননি বের হচ্ছি।
ভাই
ভাইয়া হচ্ছে বাইরে ছিল, সো ভাইয়া বাসায় আসছে, ফ্রেশ হয়েছে, ও খাওয়া দাওয়া করে দেন ভাবিকে নিয়ে যাবে।
আর
তোমরা তো দেখছোই যে হাসান সেতু হচ্ছে সকালবেলাতে অফিসে চলে গেছে, তো অফিস থেকে হচ্ছে ডিরেক্ট হসপিটালে চলে আসবে।
বাজার
থেকে কাঁচা আম কিনে আনলে খাইতে ইচ্ছা না করলেও মানুষের গাছে যখন কাঁচা আম দেখি তখন আমার মনে হয় যে ইস, একটু যদি পেরে খাইতে পারতাম।
যাই
যাই হোক, সুন্দর সুন্দর ভিডিও করতে করতে আমরা এখন হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি ফিয়ামানিল্লাহ বলে।
লাস্ট
ব্লগে তো দেখছোই যে আমি টেস্ট করছিলাম কিছু, ওই টেস্টের রিপোর্টগুলোই আজকে ডক্টরকে দেখাইতে যাব।
অ্যান্ড
আমি যখনই ডক্টরের কাছে যাই তখনই আমার মনের মধ্যে ভয় লাগতে থাকে। তো এই যে আমরা হসপিটালে চলে আসছি, আর এখন পর্যন্ত আমার ভাই ভাবিও আসে নাই, প্লাস হচ্ছে আমার জামাইও আসে নাই।
আর
এদিকে আমার চুলটা খুলে গেছিল, পরে আমার আম্মু হচ্ছে আমার চুলটা সুন্দর করে বেঁধে দিছে। আর আইজান ননির তো একটাই কথা যে আমি বেবিটা কখন আমাদের কাছে দিবে, আমরা তো হসপিটালে চলেই আসছি।
আর
কারণ ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলছি যে ওদের একটা ধারণা হচ্ছে হসপিটালে আসা মানে একটা বেবি আমাদেরকে দিয়ে দিবে।
জি
আর এখানে এসে ননি তার একটা খেলার সাথী পাইছে।
আর
তো এই যে আমার আজকে আবার আলট্রাসাউন্ডও করতে হবে, তো আমি আলট্রাসাউন্ডের জন্য হচ্ছে বসেছিলাম।
ফার্স্ট
ফার্স্টে বোকার মতো অনেকগুলা পানি খাইছি, দেন আমার ডাব খাইতে ইচ্ছা করতেছিল কজ অনেক পিপাসা লাগতেছিল, ওই দিন অনেক বেশি গরম ছিল। পরে শুনলাম যে আজকে আলট্রাসাউন্ডের জন্য আমার খুব বেশি পানি খেতে হবে না। যাই হোক, এই ব্যাপারটা শুনে অনেক বেশি রিলিফ লাগছিল কজ এই টাইমটাতে আসলে খুব বেশি পানি খাইলেও অনেক বেশি হাঁসফাঁস লাগতে থাকে।
যাই
যাই হোক, আলহামদুলিল্লাহ আমার আলট্রাসাউন্ড করানো হয়ে গেছে।
যাই
দেন ডক্টর দেখাতে উপরেও চলে আসছিলাম। আচ্ছা, তোমাদের অনেক অনেক কোয়েশ্চেন থাকে, প্রতিদিন আমি আমার ভিডিওতে বলি যে ব্যাপারগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। মেইন কথা হচ্ছে আমি এই জিনিসটা নিয়ে কখনো খোলামেলা করে ভিডিও বানাই নাই, ইভেন এখনো বানাইতে চাইতেছি না, বাট যখন সময় হবে ইনশাআল্লাহ তখন অবশ্যই আমি তোমাদের সাথে পুরো জার্নিটাই শেয়ার করব।
বো
তার আগ পর্যন্ত জাস্ট তোমাদের কাছে একটা জিনিসই চাই, তোমরা মন থেকে আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে এবং যে আমার জীবনে আসতেছে তাকে সহি সালামতে সুস্থভাবে আমার জীবনে দেয়।
বো তো এর
পরে আমরা ডক্টর দেখায় চলে আসলাম পিৎজা বার্গে গুলশানে। আর এখানে লেখা ছিল যে এখানে ছবি তোলার নিষেধ, বাট ওখানে দাঁড়ায় আমরা একটু ভিডিও করতেছিলাম। এবার বলি আমার ভাই ভাবির মজার কথা, আমি যখন ডক্টর দেখাবো আর আমার জাস্ট ডাকবে তখন আমার ভাই ভাবি ফোন করে বলতেছে যে ওরা বাসা থেকে মাত্র বের হচ্ছে।
এম পরে
পরে বললাম যে এখন আর এসে কোনো লাভ নাই কজ আমাদের ডক্টর দেখানো অলমোস্ট হয়ে গেছে, সো এখন আর আসতে হবে না তোমাদের।
তো ইয়ে।
সেটাই ছিল আমার আজকের সারাদিনের একটা ছোট্ট ভিডিও। আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো গেছে, দোয়া করো সামনের দিনগুলোও যেন আমাদের এরকম ভালোভাবেই যায়।
যায়।
Thanks for watching, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য অনেক দোয়া করি। আজকের মতো আল্লাহ হাফেজ।